শুভ সকাল তোমাদের সকলকে। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক welcome. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। আজ সকাল থেকে সকালবেলার কাজকর্ম নিয়ে পুরো দিনটা আজ শুরু করতে যাচ্ছি তোমাদেরকে সাথে নিয়ে। আজ বিছানার চাদর সব কিছু কাচাকাচি করব, সেই জন্য সেগুলো তুলে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আমি বেশিরভাগ বিছানার চাদর এসব হাতে কাচি না, ওয়াশিং মেশিনে বেশিটা কেচে থাকি, কারণ চাদরগুলো বেশ বড় বড় হয় আর আমার বিছানার চাদর খুব একটা নোংরা হয় না। তো সেগুলো ওয়াশিং মেশিনে দিলে বেশ ভালোভাবেই পরিষ্কার হয়ে যায়। যখন দেখি একটু বেশি নোংরা তখন গরম জলে ভিজিয়ে দিলে আরও ভালো পরিষ্কার হয়। ওয়াশিং মেশিনে যে জায়গাটা ডিটারজেন্ট দেয় সেই জায়গাটাতে যদি ডিটারজেন্ট দেওয়া হয় আমার মেশিনে আর কি, তাহলে না একটু করে ডিটারজেন্ট রয়ে যায়, ঠিকঠাক মতো করে হয় না, তাই জন্য আমি একটু ছড়িয়ে দিয়ে দিই। আজকে সকালবেলায় খাবারে রয়েছে স্পেশাল কিছু রান্না। দেখো এখানে পরোটা ভাজছি, আর আজকে করেছি নিরামিষ আলুর দম। খুব সুন্দর করে যত্ন সহকারে পাটায় মশলা বেটে নিরামিষ আলুর দমটা করেছি। তার সাথে থাকবে হচ্ছে নিরামিষ আচার। এখন নিরামিষ খাচ্ছি যেহেতু, সেই জন্য না আমি বেশিরভাগই কি আমি রোজই পাটায় মশলা বেটেই রান্না করছি। কেন কি মিক্সিতে মশলা করলেই দানা দানা রয়ে যায়, আর সেটা নিরামিষ রান্নায় একদম ভালো লাগে না। এমনি রান্না তো ভালো লাগে না, বিশেষ করে নিরামিষ রান্না তো আমার খুবই বাজে লাগে। সেই জন্য যতই হাতে কাজ থাক না কেন পাটায় মশলা করেই আমি রান্না করছি। তা এখন দেখো সবাইকে খেতে দিয়েছি, আমিও খেতে বসছি। তারপরে এলাম বিছানার চাদর, এগুলো যেহেতু আজ কাচতে দিয়েছি তো ধোয়া আর একটা চাদর, বালিশের কভার, এগুলো সব এখন ভরবো। রান্না এখনও হয়নি, সকালবেলা এই রান্নাটাই করেছি, করে নিয়ে তারপরে হচ্ছে রান্না করব। বাট আজকে আর রান্নার ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করা হচ্ছে না। তা আজ স্পেশাল কিছু সেরকম রান্নাবান্না নয়, সেই জন্য আজ শেয়ারও করলাম না, নয়তো প্রত্যেকটা ব্লগে চেষ্টা করি তোমাদের সাথে কিছু রান্নার রেসিপি শেয়ার করার জন্য। আর দেখতে পারছো জানালার মধ্যে মানি প্ল্যান্ট লাগিয়েছি, সেটাও তোমাদেরকে পরে দেখাচ্ছি। আজ কি কি রান্না করলাম চলো দেখাই। অড়হরের ডাল করেছি, এখানে রয়েছে আলু আর কোয়াশ দিয়ে একটু মাখা মাখা করে তরকারি, আর রয়েছে লাউ শাক ভাজা, তার সাথে শুকনো লঙ্কা। তো এই হচ্ছে আজকের খাবার।
তো এটা 500 নোট কিনা?
500 500 এখানে 1000।
আরে 500ই তো, এই যে 500, 500 মানে 500, 700, 900, 1100, 1100 আর এই যে 1300 টাকা দিছে।
না, আরে না, ভালো তুমি এক দুই পড়ো নাই ছোটবেলায়? না,
আচ্ছা এই যে দেখো তোমাকে এমন দেখাইতেছি, এই দেখাইতেছি 100, 200, দেখো দেখো দেখো, এই যে 200 টাকা, এই যে দেখো এই 100, 200, 200, 400, 600, 800, 8 5 এই যে 500 টাকা, দেখো দেখো, এই যে 500।
ভাল লাগে না। তুমি চুপচাপ বদ্ধ মতো 200 টাকা পড়ো।
হয়তো আমাদের কথাগুলো তোমাদের মাথার ওপর দিয়ে যাচ্ছে, তো এখানে একটু বোঝাই। আমি ওকে দিয়েছি 1800 টাকা, দিয়ে বলেছি আমাকে একটু অনলাইনে টাকাটা পাঠিয়ে দাও, সেটাকে 2000 টাকা করে, মানে 200 টাকা তুমি ভরো। তো সেটা নিয়েই আর কি করে যাচ্ছে, দুটো 500 টাকার নোট দিয়েছি, সেটাকেও একটা 500 টাকা নোট হিসেবে ধরছে, বলছে 500 আর এদিকে 800। তো এই করে যাচ্ছে আমার সাথে, আর আমিও ওর সাথে এটা নিয়ে জেদাজেদি করে যাচ্ছি যে টাকাটা তুমি তাড়াতাড়ি পাঠাও।
আমি পারবা পাঠাইতে? আমি না ইসে করলে
হ্যাঁ হ্যাঁ পারবো,
500, 2 700, 900, 1100, আর এই দিয়ে
নাহলে ক্রেডিট কার্ড নিয়ে আমি তো পুরো শপিং করে নিই।
তাই পারবা না, অত সস্তার না।
দাও না, অত সস্তায় ওটিপিটা ঢুকবো টুক করে নিয়ে নেবো।
না,
দাও তাড়াতাড়ি টাকা পাঠাও না।
1300।
সত্যি আর আমি পেরে উঠছি না, আর সহ্য করতে পারছি না, এবারে সত্যি হাঁপিয়ে যাচ্ছি, কেন জানি এখন আর মানে ভালো লাগছে না কিছু, কান্না আসে। মাথায় চুলে হাত দেবো কি না, এত চুল উঠছে, এত চুল উঠছে, কি আর বলি। কিছুদিন চুল ওঠা একদম বন্ধ হয়ে গেছিলো, একদম মানে কি বলবো, চুলই আমার পড়তো না, সেখানে আবার এত চুল পড়ছে, তোমরা নিজেরাই দেখো। একটা তেল বানিয়েছিলাম, তো সেই তেলটা ইউজ করলে হ্যাঁ অনেকটাই কম হয়, এটা সত্যি। তো কিন্তু তেলটা আমি রেগুলার ইউজ করতে পারি না, কারণ ওটাতে মেথির যে একটা গন্ধ থাকে, সে গন্ধটা এতটা উগ্র, তোমাদের দাদা একেবারে সহ্য করতে পারে না, ওই তেলটা দিলে ওর খুব অস্বস্তি হয়। আর তেলটা দিয়ে একটু রাতের বেলায় রাখতেও হয়, তো সেই কারণে আমার না তেলটা দেওয়াও হয় না ঠিকঠাকভাবে। তো প্রচণ্ড চুল পড়েছে, তোমরা নিজেরাই দেখো। আমার সত্যি এবার আর পারছি না, কান্না পায় এই চুল পড়া দেখলে। পুরো পাকাটা চুলে ভর্তি হয়ে গেছে। ভাগ্যিস আমার চুলের গ্রোথটা মানে জেনেটিক, সত্যি কথা বলতে আমার মায়েরও যেহেতু চুল আছে সেই জন্যই চুল, তো সেই জন্য আমার চুল পড়লেও নতুন করে আবার চুলটা হয়, তাই এখনও পুরোপুরি টাকলু হইনি, নয়তো একেবারে টাকলু হয়ে যেতাম যেভাবে আমার চুল পড়ে। দেখো কতগুলো চুল পড়েছে একসাথে, দেখেই মানে কি বলবো খুব কষ্ট লাগে। মাথার থেকে চুল পড়লে চুল আঁচড়াতে ইচ্ছাই করে না একদম। তো চুলটা আঁচড়ে নিলাম, আর বলে নি এখন কিন্তু রাতের বেলায়, দুপুরের পরে আর ব্লগ করিনি, এখন রাতের বেলায় ওই 8টার পরে এখন আমার নিজস্ব সময় এটা, একটু নিজেকে আর কি সময় দিচ্ছি, এই সময়টা নিজেরকে কেয়ার করা। তো চুল আঁচড়ে চুল তো বেনুনি করেই নিলাম, এবারে একটু মুখে স্ক্রাব করে নিচ্ছি, আর একটু পরবো নেল পালিশ। তো কখনো কখনো ইচ্ছা হয় নিজেকে একটু এরকম সময় দিই, কিন্তু ভীষণ মানে আমি আলসেমি করি এই জিনিসটাতে। তো যাই হোক, আজ একটু ইচ্ছে হলো নিজেকে একটু সাজাই, তো সেই জন্য এই কাজগুলো করছি।
তোমাদের একটা জিনিস দেখাই, আমার বেডরুমে এই ঘরে আর কি মানি প্ল্যান্ট লাগিয়েছি। ভালো মানে ইচ্ছে হচ্ছিলো জানলাটা একটু সাজাতে, তো এটা বোতল দিয়ে কেটে আর কি করেছি। জাস্ট ভাবছিলাম বাঁচবে কি না, তো দেখি বেশ কিছুদিন তো হলোই, বেঁচে তো গেছে আর ভালোভাবে বেঁচে গেছে। আর যেহেতু ওই সাইডে সূর্যের আলো, তো গাছটা মানে পাতাগুলো সব নিজে থেকেই ওই দিকে মুখ করে নিয়েছে। আমি এইদিকে করলে কি হবে, যেদিকে আলো সেদিকেই তো ওরা যাবে। তো এই যে লাগিয়েছে, আরও ইচ্ছে আছে লাগানোর জানলাগুলোতে, বেশ ভালো লাগে, তাই একটু তোমাদেরকে দেখালাম। মানে আর এটাতে বাঁচবে কেনার জন্য এভাবে করেছিলাম, কোনো আঁকি বুকি কিছু করিনি, কিন্তু ইচ্ছে আছে কিছু করার। এই যে একটা কালার করে রেখেছি, এটা কোনো যদিও কিচ্ছু হয়নি, এটাকে করতে হবে। তো এই যে এত চুল পড়ছে, আজ হচ্ছে সেকেন্ড ডে। তো এই যে তেলটা দিচ্ছি, এই হাতে যে তেলটা দেখছো যেটা মনা দিয়ে দিচ্ছে আর কি, এটাই আমার বানানো তেল, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটা দিলে কমে, তো এটাকে স্ক্যাল্পে খুব ভালোভাবে আর কি মাসাজ করে করে দিতে হয়। তো এটা দিয়ে সত্যি আমি অনেকটাই রেজাল্ট পেয়েছি। আবারও তেলটা শেষের দিকে, তো আবার বানাবো যখন তোমাদের সাথে শেয়ার করব। তো দেই দেখি চুল পড়াটা কমাতে পারে কি না। আর এই মনারও ভীষণ চুল পড়ে, শুধু আমার একা, এরও পড়ে। হাসো একটু ভালো করে, একটু ভালো করেই হাসো।
কথায় বলে না, মরেও শান্তি নেই। বৃহস্পতিবার রাতের নৃশংস ঘটনার পরও কত তর্ক বিতর্ক।
চলো আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। আমি ভালো মতো মাথায় তেল দিয়ে দিচ্ছি মনা, তো ভালো করে মাথায় তেল দিয়েছি, চুলটা বাঁধবো আর এখন রাতের বেলায়। তো চলো ব্লগটা এখনই শেষ করি, পারলে দেখি এডিট করে আমি এখনই আপলোড করব, দেখা যাক পারি কিনা। তাহলে চলো দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।